ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। কঠোর শাস্তির দাবিতে আমাদের পদযাত্রা চলছে।
আমাদের পদযাত্রা চলছে। কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন নিরীহ পর্যন্ত।
শহীদের রক্ত,
বন্দে মাতরম।
পেহেলগাঁয়ে 26 জন
শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম।
ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে হুগলির CHUCHURA য় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় একটি পদযাত্রার। হুগলির CHUCHURA র খাদিনা মোড় থেকে ব্যান্ডেল পর্যন্ত বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই পদযাত্রার আয়োজন করা হয়। সেই পদযাত্রায় ওঠে বিভিন্ন রকমের স্লোগান। তৃণমূল কংগ্রেসের আয়োজনে এই পদযাত্রায় বিভিন্ন রকম স্লোগানের মধ্যেই হঠাৎ করে শহীদদের স্মৃতিতে লাল সেলাম স্লোগান দেন। মাইকে সেই স্লোগানকে ঘিরে শুরু হয় গুঞ্জন, আর স্বাভাবিকভাবেই তাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে বিতর্ক। তৃণমূল কংগ্রেসের মিছিলে লাল সেলাম স্লোগান, তাকে ঘিরেই কটাক্ষ করেছে বিজেপি।
ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে সেনাবাহিনীদেরকে সম্মান জানানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন। তৃণমূল কংগ্রেস লোক দেখানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন, ভালো কথা, কিন্তু সেখানে সেনাবাহিনীর উদ্দেশ্যে কী স্লোগান দিচ্ছেন? লাল সেলাম। আমরা বলি ভারত মাতার জয়, গৌরী অভিনন্দন বা অন্য কিছু, কিন্তু তারা আজকে বলছেন লাল সেলাম। তার মানে কি ধরে নিতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর সিপিএমের একটা গোপন আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে? তাই সিপিএমের যে স্লোগান লাল সেলাম, এই স্লোগান আজকে তৃণমূল দিচ্ছে। তাহলে কি আজকে সামনে 26-এ তারা কি এই দিকে নিয়ে যাচ্ছে? তারা সিপিএম বিজেপির ভয়ে তৃণমূল কংগ্রেস আর সিপিএমের সঙ্গে কি জোট তৈরি করছেন?
বিধায়ক অসিত মজুমদার তিনি অবশ্য অন্য কথা বলছেন। তিনি কি জানিয়েছেন শুনুন।
8-10 হাজার লোকের মিছিল হয়েছে, আর প্রায় 5-6 কিলোমিটার রাস্তা হেঁটে আমরা যাচ্ছি। আপনারা তো দেখেছেন, এই মিছিলের সামনের সারিতে আমি আমার দলের কাউন্সিলর প্রধান তাদের নিয়ে নেতৃত্ব দিচ্ছিলাম। আর আজকের এই মিছিল শুধু দলের তো ছিলই, আমরা সাধারণ মানুষকে আহ্বান করেছিলাম। এখন আমাদের মধ্যে যদি সাধারণ মানুষ ঢুকে পড়ে কেউ কোথাও লাল সালাম বলে, বামপন্থী লোকও যদি আমাদের এটাকে সমর্থন করে, তো আনন্দের কথা।
বন্দে মাতরম।
পেহেলগাঁয়ে 26 জন।
শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম।